নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের জুন ও জুলাই মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে। আগত সময়ে সিংহ রাশি রাশিচক্রে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে, না হলে চরম অঘটন ঘটতে পারে। এই সিংহ রাশি রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই, সেই নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। পাশাপাশি আগত জুন জুলাই মাসের কোন কোন তারিখগুলি আপনাদের জন্য লাকি হতে চলেছে, অর্থাৎ আপনাদের জন্য ভাগ্যবান হতে চলেছে কোন কোন তারিখগুলি, আগত মাসগুলিতে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা কত, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। সিংহ রাশি, যার ইংরেজি নাম হলো লিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। অর্থাৎ সিংহ রাশির মানুষরা সর্বদা সমাজের কাছে সৎ ও পবিত্র থাকতে চায়। সিংহ রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও সিংহ রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। সিংহ রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। সিংহ রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত থাকে। তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা কিন্তু প্রচুর চিন্তা করে থাকেন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন, অর্থাৎ কোন কোন গ্রহগুলি কোন রাশির ক্ষেত্রে শুভ এবং অশুভ ফল দিতে চলেছে সেগুলি প্রথম আমরা জেনে নেব। সিংহ রাশির সাপেক্ষে জুন জুলাই মাসে প্রথম ঘরে থাকছে মঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, দ্বিতীয় ঘরে থাকছে সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতি, একাদশ ঘরে থাকছে শনি এবং আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছে রাহু। তাই আগত জুন ও জুলাই মাসে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। শনিদেব সিংহ রাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে, একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। তাই প্রথম ও একাদশ ঘর থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি নিজেকে সব ক্ষেত্রে বা সব সময় সংযত রাখতে বা শান্ত রাখতে পারবেন না।
হুটহাট করে যে কোনো কারোর সাথে আপনি তর্কে বিতর্কে ঝুট ঝামেলা ঝগড়ার মধ্য দিয়ে জড়িয়ে পড়তে পারেন। সেটা ফ্যামিলি মেম্বারদের সাথে হোক, যে কোনো কারোর সাথে হোক, অফিসে হোক বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো সাথে হোক বা আপনার বন্ধু বান্ধবদের সাথে হোক, যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। হয়তো আপনার দোষ নেই সেক্ষেত্রে, কিন্তু তবুও আপনি অন্যের জন্য আপনি হয়তো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আপনি হয়তো চান না এই ঝুট ঝামেলায় জড়াতে বা সমস্যার মধ্যে পড়তে, কিন্তু রাহুদেবের স্বভাবটাই এইরকম। তিনি বর্তমানে আপনাদের সিংহ রাশির দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য অন্য মানুষদের সাথে আপনার কিন্তু যে কোনো মুহূর্তে সমস্যায় পড়তে হতে পারে। তাই আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে আপনি অভিমানী হয়ে পড়বেন, বর্তমান সময় এসে বদমেজাজি হয়ে পড়বেন। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো কারোর সাথে হট টেম্পারি বা উচ্চ মেজাজে বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বা কথা বলা থেকে এড়িয়ে থাকুন। সেটা আপনার লাইফ পার্টনার হোক, স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, কোনো প্রিয় বন্ধু হোক বা যে কোনো পরিবারের লোকজন হোক বা আপনার সন্তানরা হোক বা আপনার বাবা মা হোক, আপনাকে কিন্তু এই মাসগুলিতে আপনার রাগটাকে সংবরণ করতেই হবে। আপনি হয়তো চান না এরকম রাগ দেখাতে বা অভিমান করতে বা হট টেম্পারি আপনার এই ভাবটা, কিন্তু রাহুদেব বর্তমানে আপনাদের দ্বাদশ ঘরের দৃষ্টি প্রদান করার জন্য অন্য মানুষদের সাথে আপনার সম্পর্কের দিক থেকে কিন্তু এই দুটি মাস আপনাকে একটু ধীর স্থিরভাবে সাবধানে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। হট টেম্পারে এবং উচ্চ মেজাজে কথা বলা একদমই চলবে না। তাই আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে 2024 সালটি, তাই আপনারা এই সালে যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে পড়েন আপনার শনিদেবের নাম জপ করুন বাড়িতে 28 বার থেকে 108 বার এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সিংহ রাশির মানুষদিকে যে বিষয়টার প্রতি অত্যন্ত অত্যন্ত সাবধান থাকতে হবে, অর্থাৎ আপনার সাবধান থাকার সময় এসেছে এই বিষয়টার প্রতি, সেটি হলো এই সময় আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু মালট যাওয়ার সম্ভাবনা বা চোট যাওয়ার সম্ভাবনা বা টাকা আপনার কেউ মেরে দিতে পারে, এই রকম কিন্তু একটা সংযোগ বা যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি রাশিচক্রে। তাই এই সময় যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থ বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো নতুন কোনো প্রজেক্ট শুরুর ক্ষেত্রে, অফিস সংক্রান্ত বিষয়ে, ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে বা যে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় বা যে কোনো ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করার দিক থেকে, টাকা বিনিয়োগের দিক থেকে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। একদম আবেগের বশে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া চলবে না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন বা কাজে হাত দিন। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে 15ই জুন পর্যন্ত সময়কালটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য টাকা বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা আসতে পারে। অর্থাৎ অনেকের মে মাস থেকেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, মে মাস থেকে 15ই জুনের মধ্যে সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে একটু ডামাডোল বা মালট আসার ব্যাপার আসতে পারে। তবে 15ই জুনের পর থেকে আপনারা টাকা বিনিয়োগ করুন, যে কোনো ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসবে। তাই এই সমস্ত টাকা বিনিয়োগের দিক থেকে 15ই জুনের আগে কোনো সিদ্ধান্ত নেবেন না। নিলেও বাড়ির বয়স্ক বা অন্যান্য সদস্যদের সাথে আলোচনা করে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিন বা কাজে হাত দিন, নয়তো সামান্য কারণে হলেও আপনাকে আর্থিকগতভাবে আপনার কিন্তু চোট যাওয়ার ব্যাপার আসতে পারে বা টাকা সংক্রান্ত বিষয়ে মালট যাওয়ার ব্যাপার আসতে পারে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত বিষয়ে আপনারা যদি সমস্যায় পড়েন, আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর জুন মাস থেকে জুলাই মাসের মধ্যে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে মঙ্গল এবং বৃহস্পতিদেবের পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতিদেব জুন জুলাই মাসগুলিতে সিংহ রাশির প্রথম ও তৃতীয় ঘরে অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুন মাসের শুরু থেকেই আপনার আয় কিন্তু বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে বেতন বৃদ্ধির ভীষণভাবে উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি কোনো জায়গায় চাকরি করছেন বা কোনো জায়গায় ব্যবসার সূত্রে যুক্ত রয়েছেন বা আপনার কর্মস্থলে আপনি যে ক্ষেত্রেই কাজ করুন না কেন, আর্থিকগত দিক থেকে আপনার বেতন বৃদ্ধি, প্রমোশন, উচ্চ পদে আসীন হওয়া, এই সমস্ত দিক থেকে কিন্তু আপনি আর্থিকগত দিক থেকে আপনার আয় বাড়বে। আপনার আয় এতটাই বাড়বে যে অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে আপনার থেমে থাকা যে কোনো কাজ, অর্থাৎ বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় বা আপনার ফ্যামিলিতে যে কোনো আয় উন্নতি বা বিবাহ, কারোর বিবাহ অর্থের অভাবে থমকে রয়েছে, এই সমস্ত যে কোনো আয় উন্নতি অর্থের অভাবে যে থেমেছিল এতদিন, সেই সমস্ত সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু এবার মুক্তি পাবেন জুন জুলাই মাসে এসে। এই মাসের শুরু থেকেই আপনার আয় বৃদ্ধি সার্বিকভাবে আপনাকে কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুন এবং জুলাই মাসের যে কোনো একটি করে শনিবার নিরামিষ খাবার খেতে। এর ফলে কী হবে না, আপনার ভাগ্য উন্নতির ফলে আশার আলো ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। তাই জুন এবং জুলাই মাসগুলিতে আপনারা যে সূত্রে চাকরি করুন, কর্মস্থলে বা ব্যবসার ক্ষেত্রে আপনাদের বেতন বৃদ্ধি, ব্যবসার উন্নতি বা চাকরির ক্ষেত্রে উচ্চ পদে আসীন হওয়া বা কোনো জায়গায় উচ্চ পদে ট্রান্সফার হওয়া, এই সমস্ত দিক থেকে কিন্তু ভীষণ শুভ সংকেত আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন, সেটা গোল্ড লোন হোক বা ক্যাশ টাকা লোন হোক, তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের আবেদন মঞ্জুর হবার ক্ষেত্রে আরও বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে। অর্থাৎ যারা লোনের জন্য আবেদন করেছেন এবং লোনের টাকায় কোনো কিছু কেনার অপেক্ষায় ছিলেন, বাড়ি, গাড়ি বা কোনো সম্পত্তি লোনের টাকায় কেনার অপেক্ষায় ছিলেন, লোন নিয়ে আপনি কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন, সেই দিক থেকে আপনাদের লোন বা লোনের আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে কিন্তু সময় লাগবে। কতদিন পর্যন্ত না 15ই জুন পর্যন্ত কিন্তু আপনাদের লোন সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা আসবে। তবে 15ই জুনের পর থেকে কিন্তু আপনাদের লোন মঞ্জুর হয়ে যাবে বা মুকুব হয়ে যাবে। এই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা তখন শুভ ফল পাবেন। তাই 15ই জুনের আগে লোন প্রাপ্তির দিক থেকে গোল্ড লোন হোক বা ক্যাশ লোন হোক, আপনাদের কিন্তু একটু সমস্যা আসতে পারে। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ শুভ সংকেত এবং অত্যন্ত শুভ সংকেত বলা যায়। আপনার চাকরি বা কর্মের প্রাপ্তি হবে এবার। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহ রাশির মানুষরা চাকরি প্রাপ্ত করতে পারবে এবার জুন জুলাই মাসের সময়কালেতে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, বা যারা কোনো কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে, এছাড়া শিক্ষকতা, মেডিকেল, নার্সিং, সেনাবাহিনীতে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা সেই সমস্ত দিক থেকে পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তির জন্য, তাদের জন্য বলবো সময়টা বোধহয় আপনাদের জন্যই হয়তো অত্যন্ত শুভভাবে আসতে চলেছে জুন এবং জুলাই মাসগুলিতে। তাই যারা এই সমস্ত বিষয়ে কাজের সাথে যুক্ত রয়েছেন বা চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করছেন, তাদেরকে বলবো আপনারা আপনাদের এতদিন যে ধৈর্য ধরেছিলেন সেই ধৈর্যের কিন্তু ফল পাবেন এবার 2024-এর জুন জুলাই মাসের সময়কালটিতে। কেননা বৃহস্পতি এবং মঙ্গলদেব আপনাদের সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। তাই এই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন। অর্থাৎ চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে আপনাদের উন্নতির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং চাকরি প্রাপ্তি বা কর্মের প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হল বিশেষ বিশেষ সাবধানতার সময়।
চাকরি বা পড়াশোনার সূত্রে যারা বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য সমস্যা আসতে পারে। অর্থাৎ আপনি চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, সেক্ষেত্রে আপনার ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে, ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে আপনার কিন্তু সমস্যা আসতে পারে। আর্থিকগত দিক থেকে বা ভিসা সংক্রান্ত বিষয়ে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে, বা আপনি যদি চাকরি বা পড়াশোনার সূত্রে বাইরে যেতে চান সেটা কিন্তু 15ই জুনের আগে আপনার পক্ষে যাওয়া একটু সমস্যা হতে পারে। তবে 15ই জুনের পর থেকে আপনার কিন্তু এই সমস্যা মিটে যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু বিদেশ বা বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণ পথে শুভ সংকেত দেখতে পাওয়া যাবে। তবে 15ই জুনের আগে আপনাদের বাড়ির বাইরে যাওয়া চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে একটু সমস্যা প্রবণ হতে চলেছে। সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। এই সময়কালের মধ্যে আপনি কোথাও ট্যুরে গিয়ে বা কোথাও বেড়াতে গিয়ে বা কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে এই সময় কিন্তু আপনি কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, বা গাড়ি নিয়ে কোথাও বেরিয়েছেন সেই জায়গায় গিয়ে আপনি কোনো সমস্যায় পড়ে যেতে পারেন, কোনো লিটিগেশনে জড়িয়ে পড়তে পারেন, কোনো জরিমানা সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন এই সময়কালের মধ্যে, অর্থাৎ জুন এবং জুলাই মাসের সময়কালগুলিতে। তাই এই বিষয়গুলিতে সিংহ রাশির মানুষদের কিন্তু অত্যন্ত সতর্ক থাকতেই হবে। আপনি হয়তো সাবধান থাকছেন, আপনি হয়তো সাবধানে চলাফেরা করছেন বা সাবধানে মানুষের সঙ্গে কথা বলছেন, কিন্তু আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে রাহু অবস্থান করার কারণে এই সমস্ত বিষয়ে যদি কোনো সমস্যা প্রাপ্ত হচ্ছে সেটা ধরে রাখবেন রাহুর কারণেই কিন্তু আপনাদেরকে এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে পড়তে হচ্ছে। কেননা বর্তমানে রাহু মীন রাশিতে রয়েছে, সেখানে মীন রাশি থেকে আপনাদের সিংহ রাশির দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য যে কোনো দিক থেকে আপনাকে কিন্তু বিপাকে পড়তে হতে পারে। তাই 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদেরকে অত্যন্ত সাবধান থাকতে হবে এবং কোনো জায়গায় ট্যুরে গিয়ে বা বেড়াতে গিয়ে বা গাড়ি নিয়ে কোথাও ঘুরতে বেরিয়েছেন সেই জায়গায় গিয়ে আপনাকে কিন্তু কোনো সমস্যা বা লিটিগেশনে জড়িয়ে পড়তে হতে পারে। তাই এই বিষয়ে সিংহ রাশির জাতক জাতিকাদিকে খুবই সতর্ক থাকতে হবে। পরবর্তী সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে আপনাদের পারিবারিকগত দিক থেকে। পারিবারিকগত দিক থেকে বলতে গেলে আগত মাস দুটি আপনার পরিবারের খুবই ভালো যাবে। পরিবারের সাথে সুখ স্বাচ্ছন্দ্য শান্তি বজায় থাকবে। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সিংহ রাশির জাতক জাতিকাদের ফ্যামিলিতে নানা রকমভাবে খুঁটিনাটি ঝামেলা লেগেই ছিল, সেটা দাম্পত্য ক্ষেত্রে হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, যে কোনো কারণে খুঁটিনাটি বিষয়ে পরিবারে ঝুট ঝামেলা লেগেই থাকতো। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের প্রথম ঘরে, তৃতীয় ঘরে মঙ্গল এবং বৃহস্পতি একটি কম্বিনেশন যোগ সৃষ্টি হচ্ছে। তাই এই শুভ যোগের কারণে পরিবারগত দিক থেকে আপনারা যে অশান্তি ঝুট ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই দিকে সংসারে সুখ স্বাচ্ছন্দ্য শান্তি ফিরবে এবং সংসারে পরিবার পরিজনদের সাথে আপনারা একটি আনন্দঘন শুভ মুহূর্ত উপভোগ করতে চলেছেন। পূর্ববর্তী মাস বা বছরগুলিতে আপনারা যে সমস্যার মধ্যে দিয়ে কাটিয়েছেন সেই সমস্যা মিটবে এবং পরিবারের বন্ধন সমস্ত মানুষের জন্য সুদৃঢ়, সুন্দর এবং মজবুত হবে এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য শান্তি বজায় থাকতে চলেছে। এরপর আসা যাক জুন ও জুলাই মাসের কোন কোন তারিখগুলি সিংহ রাশির মানুষদের জন্য শুভভাবে থাকবে। তা হলো জুন মাসের যেই তারিখগুলি সিংহ রাশির মানুষদের জন্য শুভভাবে থাকবে তা হলো 7ই জুন, 8ই জুন, 9ই জুন, 11ই জুন, 12ই জুন, 15ই জুন, 17ই জুন, 21শে জুন, 27শে জুন, 28শে জুন। এই তারিখগুলি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই শুভ যাবে। এই তারিখগুলিতে আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য ভীষণ চেষ্টা করবেন এবং চেষ্টার দ্বারা আপনার ভীষণ সফল পাবেন এবং সফলতা লাভ করবেন। পরিবার পরিজন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে এই তারিখগুলি আপনি কোনো আনন্দঘন মুহূর্ত বা কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন এবং পরিবার পরিজনদের সাথে এই সময়গুলি আপনার খুবই ভালো কাটবে। এবং জুলাই মাসের যেই তারিখগুলি আপনাদের জন্য শুভ যাবে তা হলো 4ই জুলাই, 5ই জুলাই, 8ই জুলাই, 9ই জুলাই, 12, 13, 14ই জুলাই, 17, 18, 19শে জুলাই, 21, 23, 27শে জুলাই, 28 এবং 30শে জুলাই। এই তারিখগুলি জুলাই মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। এবং আগত জুন জুলাই মাসে সিংহ রাশির মানুষদের জন্য শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যা, অর্থাৎ আপনার লটারি কাটা বা যে কোনো ক্ষেত্রে আপনার যে ভাগ্যবান সংখ্যা, সেই ভাগ্যবান সংখ্যাগুলি হতে চলেছে, যার দ্বারা আপনি কিন্তু লটারি প্রাপ্তি বা টাকার লাভ এই সমস্ত দিক থেকে কিন্তু শুভ সংকেত পাবেন। এবং আপনার লটারি কাটার সেই ভাগ্যবান সংখ্যাগুলি হলো 0, 2, 4, 5, 7, 11, 13, 22, 29, 31, 59। এই সংখ্যাগুলি যদি আপনার লটারির নাম্বারে থাকে তাহলে কিন্তু আপনার লটারির ক্ষেত্রে অর্থ প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম আগত সময়ে আপনাদের রাশিচক্রে, সেই বিষয়গুলির প্রতি অত্যন্ত সচেতন এবং সাবধান থাকুন। কেন আগত সময়ে বিশেষ করে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির রাশিচক্রে আপনাদের কোনো মানুষের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ার দিক থেকে, লিটিগেশনে জড়িয়ে পড়ার দিক থেকে, ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত পার্সোনালিটি, অভিমান হয়ে পড়ার দিক থেকে, বদমেজাজি হয়ে পড়ার দিক থেকে আপনাকে সতর্ক সাবধান থাকতে হবে এবং কোনো জায়গায় অর্থ বিনিয়োগের দিক থেকেও আপনাকে সতর্ক সাবধান থাকতে হবে। পাশাপাশি লোন সংক্রান্ত বিষয়ে বা আপনি বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণ এই সমস্ত বিষয়ে বা ট্যুরে গিয়ে লিটিগেশনে জড়িয়ে পড়া বিষয়গুলির প্রতি অত্যন্ত সতর্ক ও সচেতন হন এবং যেই সমস্ত বিষয়গুলি শুভভাবে আসতে চলেছে, চাকরি প্রাপ্তি, ব্যবসার বেতন বৃদ্ধি এবং অর্থ ইনকামের দিক থেকে যে শুভ সংকেতগুলি আসতে চলেছে সেগুলো আপনাদের জন্য জুন মাসে ঘটতে চলেছে। তাই এই সমস্ত বিষয়গুলি আপনাদের জন্য আসতে চলেছে। আপনারা প্রতিদিন বাড়িতে এই সমস্ত দিক থেকে শুভ সংকেত পেতে হলে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।